আমরা একটু গণি, দেখেন কত প্যাকেট আমরা পেলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতানব্বই, নিরানব্বই, একশো। আরো আছে একশো প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, যেগুলো দুই হাজার একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে, তাই কিনা? এগুলো সত্য বললাম না এমনি বলছি, বানিয়ে বলছি?
না না, আপনি ছোট লোক।
আচ্ছা, এগুলো মেয়াদ উত্তীর্ণ, এগুলো সবই মেয়াদ উত্তীর্ণ। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে, তিন বছর চার বছর আগে। এখন এখানে কয়েক হাজার প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে। এখন আমাদের নির্দেশনা হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখবেন। বাজার ব্রিজের প্রথম যে আন্ডারপাস, ওইখানে, এই পাশে। আচ্ছা, ওই এই পাশে, আপনারটা এই পাশে। জুন তেইশ মেয়াদ শেষ, ফেব্রুয়ারি মে চব্বিশ মেয়াদ শেষ, মে চব্বিশ মেয়াদ শেষ। এটা হচ্ছে অক্টোবর দুই হাজার বাইশ মেয়াদ শেষ। এটা হচ্ছে আগস্ট দুই হাজার বাইশ মেয়াদ শেষ। নম্বর এপ্রিল তেইশ, নভেম্বর দুই হাজার চব্বিশ মেয়াদ শেষ, মার্চ দুই হাজার তেইশ মেয়াদ শেষ, নভেম্বর দুই হাজার তেইশ মেয়াদ শেষ, মার্চ চব্বিশ মেয়াদ শেষ। প্যারাসিটামল ফেব্রুয়ারি এই মাসে শেষ, জানুয়ারি তেইশ না?
এটা এটা নতুন মাল ওই যে ঠিক আছে লইলে এটা ভিতরে ঢুকে মাল
ও আচ্ছা, ধরলাম আপনার কথা। নভেম্বর তেইশ মেয়াদ শেষ, সেপ্টেম্বর তেইশ মেয়াদ শেষ। আজকে ফেলে দেবেন? এতদিন ফেলে দেননি কেন? আগস্ট তেইশ মেয়াদ শেষ, অক্টোবর তেইশ মেয়াদ শেষ, ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ, তেইশ মেয়াদ শেষ, নভেম্বর তেইশ মেয়াদ শেষ, অক্টোবর চব্বিশ মেয়াদ শেষ, ডিসেম্বর তেইশ মেয়াদ শেষ, ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ, জুলাই চব্বিশ মেয়াদ শেষ, ফেব্রুয়ারি চব্বিশ মেয়াদ শেষ। রাখেন, উপরে রাখেন, পড়ে গেল উপরে রাখেন। জুলাই তেইশ মেয়াদ শেষ, মার্চ তেইশ মেয়াদ শেষ, মে চব্বিশ মেয়াদ শেষ, জুলাই তেইশ মেয়াদ শেষ, অক্টোবর চব্বিশ মেয়াদ শেষ, ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ, সেপ্টেম্বর চব্বিশ মেয়াদ শেষ, মে তেইশ মেয়াদ শেষ,
চলে না। বাকি টাকা আমি নতুন মাল উঠাই।
ডিসেম্বর বাইশ মেয়াদ শেষ, সেপ্টেম্বর বাইশ মেয়াদ শেষ,
এই যে
জানুয়ারি জানুয়ারি তেইশ পঁচিশ জানুয়ারি মেয়াদ শেষ, রাখেন, মেয়াদ শেষ ফেব্রুয়ারি মাসে।
জানুয়ারি এই যে পঁচিশ
আগস্ট তেইশ মেয়াদ শেষ, দেখা যাচ্ছে। জুন চব্বিশ মেয়াদ শেষ, সেপ্টেম্বর একুশ মেয়াদ শেষ, ফেব্রুয়ারি তেইশ মেয়াদ শেষ, এটা হচ্ছে মে তেইশ, মে তেইশ মেয়াদ শেষ, জুন তেইশ মেয়াদ শেষ,
ডিসেম্বর চব্বিশ,
জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ, মে তেইশ মেয়াদ শেষ, রাখেন ওখানে রাখেন। মার্চ তেইশ মেয়াদ শেষ, নভেম্বর তেইশ মেয়াদ শেষ, জুলাই চব্বিশ মেয়াদ শেষ, জুলাই চব্বিশ মেয়াদ শেষ, অক্টোবর তেইশ মেয়াদ শেষ, আগস্ট তেইশ মেয়াদ শেষ, সেপ্টেম্বর বাইশ মেয়াদ শেষ, জুন তেইশ মেয়াদ শেষ, মার্চ তেইশ মেয়াদ শেষ, এপ্রিল চব্বিশ মেয়াদ শেষ, আগস্ট চব্বিশ মেয়াদ শেষ। এবং আমাদের এসে কত সময় হয়েছে বলেন তো, আপনি সত্য কথা বলেন। পনেরো থেকে বিশ মিনিট এনার বক্তব্য অনুযায়ী, এটা একটু অধিকার রাখুন, পনেরো থেকে বিশ মিনিট। আমরা ওই পারে একটু ফেলে দেবো। হ্যাঁ,
যে জায়গায় ওটা আমি ফালাই দিই, আমি বিক্রি করি না, আমি কোনো অন্যায় করি না, অন্যায় প্রশ্ন দিই না।
একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে না?
প্রথম যখন ওকে পাঁচ আমি দোকান
এবং আমরা এসে কয় মিনিট কয় মিনিট যাবত আমরা সার্চ করি, কয় মিনিট হয়েছে আপনি বললেন?
বিশ বিশ মিনিট বিশ মিনিট।
পনেরো থেকে পনেরো থেকে বিশ মিনিট। আমরা একটু গণি দেখেন কত প্যাকেট আমরা পেলাম। আমরা নিচে একটু ফেলে দেবো, জায়গা যেহেতু কম, নিচে দেবো। নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছিয়াষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো। আরো আছে, আরো আছে। একশো প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, যেগুলো দুই হাজার একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে, তাই কিনা? এগুলো সত্য বললাম না এমনি বলছি, বানিয়ে বলছি?
না না, আপনি সত্য।
আচ্ছা, এগুলো মেয়াদ উত্তীর্ণ, এগুলো সবই মেয়াদ উত্তীর্ণ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, একশো পঁচিশ প্যাকেট পাওয়া গেল। আরো অ্যাভেলেবল আছে, তাই না? আছে না নেই?
হ্যাঁ, আমি এটি সব আজকে দেখে, হ্যাঁ, আমি আমার প্রথম পেয়েছিলাম টাকা যখন আসলো, এখন আমি ওই পঞ্চাশ ষাট হাজার টাকা আমার বাকি আছে, ওটি দেয়, আমি ওটি দেওয়া করে নতুন যেটা মাল চলে, যেমন ওই যে অ্যাম্বল সিরাপটা চলে, অ্যাম্বল সিরাপটা বেশি, এটা উঠাই।
এটি অপরাধ হয়েছে কিনা? তা হোক, কিন্তু আপনি ওগুলো ব্যাখ্যা দিলে তো এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
জি জি।
একুশ বাইশ তেইশ চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে, তিন বছর চার বছর আগে,
আর আমি যেটা ডেট শেষ হয়ে থাকে আমি এটা দেখে দেখে মাল ফালাই দেই,
সুযোগ নেই। এবং আপনার এখানে কয়েক হাজার প্যাকেট মেয়াদ ওষুধ আছে।
আর আমি এটি আজকে সব সাফ করে ফেলাম।
এখন আমাদের নির্দেশনা হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখবেন। এবং এটি আপনার এই যে দরজাটা হাফ ওপেন করে রাখবেন, আলো জ্বলবে, আপনি যত মেয়াদ উত্তীর্ণ আছে সবগুলো সার্চ করে আলাদা করবেন, করে আমাদের কাছে রিপোর্ট করবেন। এরপরে আমরা আপনার প্রতিষ্ঠানটি খুলে দিব কিনা আমরা সিদ্ধান্ত জানাবো। ঠিক আছে? সাময়িকভাবে তাহলে কি থাকবে? বন্ধ থাকবে, আমাদের নির্দেশনা ছাড়া খোলা যাবে না।
জায়গায় কিন্তু যেটা চলে না ওটা কিন্তু এখানে রাখা হয় না, আর যেটা রাখি যেটা চলে বাট ওটা আমি বিক্রি করি, আর যেটা আমি দেখে দেখে আস্তে আস্তে ফালাইতেছি, আস্তে আস্তে আমি নতুন মাল উঠাইতেছি।
আচ্ছা, এখন আপনাকে যে নির্দেশনা দিল সেটা কি বুঝতে পারছেন? কি নির্দেশনা দিছে?
জি, আমার এটা অফ থাকবে, আমার এটা অফ থাকবে, আর এই আমার ওনারা নির্দেশ না দিলে আমি দোকান খুলতে পারবো না, এটা আর কি। আর পুরান যত মাল আছে আমি সব অফ করে ফেলাই দেবো।
লাইট ফ্যান অফ করেন, সুইচ কোথায়? আমার নামান তাড়াতাড়ি
আপাতত অফ করে দেয়, অফ করে ক্লিন করবে কখন স্যার?
ক্লিন করবে, অফ করেন আগে বলতেছি।
রংটাই যেন শর্ট করতে।
দেখেন লাগবে লাগবে, এদিকে সরে আসেন। হ্যাঁ।